কল্যাণী এক্সপ্রেসওয়ের সঙ্গে বেলঘড়িয়া এক্সপ্রেসওয়ে লিঙ্ক ফ্লাইওভার হচ্ছে এটি। এখন আমি নিমতা মোড় থেকে আপনাদের দেখাচ্ছি, এই হচ্ছে 6 লেন এলিভেটেড করিডর, যেটা একদম সরাসরি কল্যাণী এক্সপ্রেসের সঙ্গে বেলঘড়িয়া এক্সপ্রেসকে যুক্ত করে দেবে, যা বিমানবন্দর যে ঘুরপথের 2 ঘন্টার রাস্তা, যেটা 45 থেকে 50 মিনিটেই পৌঁছানো যাবে আগামী দিনে। এই বন্ধুগণ, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালোই আছেন। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এই হচ্ছে সেই নিমতা ফ্লাইওভার। এক সাইডে গার্ডার লঞ্চিং কমপ্লিট হয়েছে, কিন্তু অপর সাইডে পিলারের উপর এখনও গার্ডার লঞ্চিং স্টার্ট হয়নি বা শুরু হয়নি। তো আজকে কিন্তু এই আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি যে এটি কল্যাণী এক্সপ্রেসের সঙ্গে বেলঘড়িয়া এক্সপ্রেস হচ্ছে লিঙ্ক ফ্লাইওভার, এবং রাজ্যের যোগাযোগ ব্যবস্থায় আরও উন্নত মানে পরিষেবা এবং যোগাযোগ ব্যবস্থায় পুরো বিপ্লব আসবে এই ফ্লাইওভার যদি চালু হয়ে যায়। কারণ কল্যাণী এক্সপ্রেস থেকে বিমানবন্দর মাত্র 45 থেকে 50 মিনিটে পৌঁছানো যাবে এই ফ্লাইওভারের মাধ্যমে বলে দাবি করা হয়েছে। আর এই যে ফ্লাইওভার, সেই ফ্লাইওভার কিন্তু পুরো এলিভেটেড করিডর 6 লেন, যেটা কিন্তু সরাসরি বেলঘড়িয়া এক্সপ্রেসকে কানেক্ট করে দিচ্ছে। একদম কল্যাণী মোড়াগাছি থেকে শুরু করে এই ফ্লাইওভার যেখান থেকে স্টার্ট হবে, এই ফ্লাইওভারের দৈর্ঘ্য প্রায় 1.3 কিমি এরকম। তো এই ফ্লাইওভার এখন এক সাইডে পুরো গার্ডার লঞ্চিং কমপ্লিট, কিন্তু অপর সাইডে এখনও কিন্তু সমস্যার জন্য কিন্তু কাজ আটকে। তো চলুন দেখাবো আপনাদের। তো নিমতা মোড়ে এই যে ফ্লাইওভার দেখতে পাচ্ছেন, এক সাইডে গার্ডার লঞ্চিং পুরো কমপ্লিট হয়ে জুড়েছে, কিন্তু অপর সাইডের যে পিলার স্থাপন তার উপরে এখনও গার্ডার লঞ্চিংয়ের কাজ স্টার্ট হয়নি। আর কিছু জায়গাতে কিন্তু গার্ডার লঞ্চিং হয়েও এখনও আপাতত কাজ কিন্তু সেরকম গতি নেই। তো আপনাদেরকে দেখাবো। আর এই যে প্রকল্প, এটি একটি বিরাট বড় প্রকল্প, তার কারণ এই প্রকল্পের মাধ্যমে একদম 45 থেকে 50 মিনিটে পৌঁছানো যাবে বিমানবন্দর। আর এই যে 6 লেন এলিভেটেড করিডর, যেখানে কাজটা থমকে আপনাদের দেখাবো। এই যে এখান থেকে হচ্ছে ফ্লাইওভার স্টার্ট, যেখান থেকে দুই সাইডে গার্ডওয়াল করে দেখতে পাচ্ছেন, এখান থেকে শুরু হয়ে যাবে ফ্লাইওভার, একদম নিমতা মোড় দিয়ে একদম সোজা চলে যাচ্ছে বেলঘড়িয়া এক্সপ্রেস একদম সরাসরি কানেক্ট করছে। তো সামনে একদম একটি বাড়ির জন্য কিন্তু দীর্ঘদিন ধরে এখনও মানে গার্ডার লঞ্চিংয়ের কাজ আটকে, তবে কাজ প্রায় 3.8 কিমি প্রায় এই প্রকল্পের হয়ে গেছে। তো নিমতা মোড়ে এই যে দেখতে পাচ্ছেন এক সাইডে গার্ডার লঞ্চিং, তো সেই সমস্যার সমাধান হলে দ্রুত গতিতে এই কাজ কমপ্লিট হবে এবং চাই যে দ্রুত গতিতে এই সমস্যার সমাধান হোক। এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, আর এখানে যে নারকেলের গাছ, এই বাড়িটা, আর এই দুই পাশে যে দেখতে পাচ্ছেন পিলার, এই বাড়িটা একটা কেসের কারণে মানে থমকে আছে কাজ। তো আগামী দিনে সেটা মিটলে বা কমপ্লিট হলে আশা করছি এটা জুড়ে যাবে, এবং জুড়ে গেলে প্রচুর মানুষের সুবিধা হবে, খুব সহজেই যাতায়াত করা যাবে এবং পুরো যোগাযোগ ব্যবস্থা একদম বদলে যাবে।